যা গরম পড়েছে, এই গরমে বিভিন্ন ধরনের মাখা খেতে সত্যি খুব ভালো লাগে। আর এরকম ছোট ছোট আম মাখা খেতে আমি খুবই পছন্দ করি।
হ্যালো।
ওয়াও, সুন্দর লাগছে তো। ম্যাঙ্গো ধুয়ে নি মা, ধুয়ে নি, ধুয়ে নি, ধুয়ে নি, ম্যাঙ্গোটা ধুয়ে নি।
Mango down. Tasty, spicy, yummy.
ঠিক আছে,
টমেটো।
দাও দাও,
Jessica.
জেদে পড়েই গেল। জয়িতা ওরে একটা দিয়ে রেখে দে।
Tomato, tomato.
কি ওগুলো জেসি? আমগুলো এখন মাখার জন্য প্রস্তুত হচ্ছে। তো এখানে আমি বিট নুন ব্যবহার করছি, ধনে জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো।
ওকেও দেখাই।
লঙ্কা দেবো?
দাঁড়ো,
লঙ্কা দেবো? দেবো না?
নেবো না।
দিয়ে দিয়ে একটু দিয়ে।
ওই যে ওরকম করছে,
লঙ্কা তুমি খাও, দেখো আমি মাখছি, তুমি খাবে তো? এই দেখো একটুখানি লঙ্কা দিয়েছি, দেখেছো? ম্যাঙ্গো, ম্যাঙ্গো দেবো তো? এই দেখো মেখে নিয়েছি, দেখেছো? ম্যাঙ্গো।
ওটা খাবে।
এই না, আমার মাখা হয়ে গেছে।
এই দেখো পিসা।
হাউ আছে, হাউ।
হাও আছে, হাও আছে মাখো, হাও আছে।
কতগুলো হাউ উড়ে গেল দেখেছো?
এই না, খানা খাই।
শিকা।
খাবে? আমি দিচ্ছি, আমি দিচ্ছি না। হুম
ইয়ে
এ পচা খেতে।
ইয়ামি না,
হুম।
কেমন যেন ইয়ে লেগেছে, তাই না জেসিকা?
ছাড়ো, এবার ছাড়ি।
বন্ধুরা, চলছে সুন্দর টেস্টি টেস্টি আম মাখা খাওয়া, তো আপনারাও চলে আসুন।